এবছর দু হাজার পঁচিশের প্যান্ডেলের থিম, যেটা এখানে প্ল্যাকেট দেওয়াই রয়েছে অফিস পাড়া, যেটা হলো কেদারনাথের প্যান্ডেল হচ্ছে। এই হলো প্যান্ডেল, আপাতত অনেকটাই হয়ে এসেছে। পূর্ণ প্যান্ডেলটা জলের মধ্যে রয়েছে। এদিকে একটা ছোট রয়েছে, আর এখানে একটা রয়েছে বড়, ওদিকেও একটা বড় রয়েছে। তোমাদের সঙ্গে শেয়ার করলাম যুব। নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। এবছর অথবা দু হাজার পঁচিশ সালে টপ ফাইভ প্যান্ডেল হতে চলেছে জিরাট স্টেশনে। তো চলো বেশি কথা বলবো না, তোমাদের সঙ্গে টপ ফাইভ প্যান্ডেল শেয়ার করব আজ এই ভিডিওর মধ্যে। আর কিভাবে যাবেন সব তথ্যই রইল এই ভিডিওর মধ্যে। তো বন্ধুরা চলে এসেছি জিরাট স্টেশনে। তো চলো এক এক করে কাউন্ট করব কতগুলো প্যান্ডেল রয়েছে, তোমাদেরও শেয়ার করব। তো চলো, তোমরা যারা হাওড়া থেকে আসবে তারা কাটোয়া লাইন ধরে চলে আসবে ডিরেক্ট হাওড়া কাটোয়া ট্রেন ধরে। আর যারা শিয়ালদা থেকে আসবে শিয়ালদা থেকে নৈহাটি, নৈহাটি থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে চলে আসতে পারবে জিরাটে। আর এই হলো প্ল্যাকেট। আমাদের এখানের কয়েকটা প্যান্ডেল রয়েছে, যেটা হলো এবছর দু হাজার পঁচিশের প্যান্ডেলের থিম, যেটা এখানে প্ল্যাকেট দেওয়াই রয়েছে চারখানা। আর ওই পারে আরও একটা রয়েছে, এই যে আরও একটা প্যান্ডেল, যেটা হলো জিরাট সবুজ সংঘ। আর এখানে হচ্ছে কর্ণাটকের ইস্কন মন্দির। আর ষাটতম বর্ষ এবছর। এখন চলে এসেছি জিরাট বাস স্ট্যান্ডে, আর যেটা হলো সবুজ সংঘ। আর এই হলো প্যান্ডেল, আপাতত অনেকটাই হয়ে এসেছে। তো পুজো যেহেতু আর এক মাস বাকি আছে, তো চলুন ভিতরটা একটু ঢুকবো। আর আমি ওপরে মেনশান করে দিলাম যে মানে প্যান্ডেলটা আর কি ফুল প্যান্ডেলের ছবিটা। এদিকে রয়েছে সিঁড়ি, আর এদিকে স্ট্রাকচার বানানো হয়েছে। তো একটা সিঁড়ি রয়েছে, আর এদিকেও রয়েছে, মনে হচ্ছে একটা ওঠার আর একটা নাবার, মানে একটা প্রবেশ আর একটা হচ্ছে বাহির। তো হবে, চলো এখান দিয়ে একবার উঠে দেখি। এই যে, আর এই হলো বাস স্ট্যান্ড। দেখো কত বড় প্যান্ডেলটা হয়েছে। ওপরে উঠে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এবার দেখবো ভিতরে কাজ কতটা কমপ্লিট হয়েছে। এই যে খুব টাফ যাওয়া, কারণ হচ্ছে এখন কাজ চলছে, স্ট্রাকচার বাঁধা রয়েছে, বাঁশ বাঁধা রয়েছে, তো একটু তো সময় লাগবেই। এই যে এই হলো ভিতর, ওই যে ওইখানে থাকবে আমাদের দুর্গা মা।
সুন্দর কয়েকটা জিনিস করা আছে বাটাম দিয়ে তৈরি, এটাও তাই। আর এদিকেও রয়েছে লোহার স্ট্রাকচার করা রয়েছে, যেটা হচ্ছে লোহার একদম রয়েছে। ওদিকেও রয়েছে একটা সেম, এখানেও রয়েছে। তো চলো নেক্সট প্যান্ডেলে যাওয়া যাক। হলো বাস স্ট্যান্ড আর সবুজ সংঘের প্যান্ডেল। আর ঠিক আমরা এই ধার দিয়ে চলে যাব যুব সংঘ ক্লাব। এলাম বাস স্ট্যান্ড থেকে এই রাস্তা ধরে এসে সোজা এদিকে চলে যাব। এখন চলে এসেছি যুব শক্তি ক্লাব। এই বছর তেতাল্লিশ বছর পদার্পণ করলো। বছরের বিশেষ আকর্ষণ রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দির। তো চলো প্যান্ডেলটা কতটা কি হলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই হলো প্যান্ডেলের কাজ, এতটা পর্যন্তই হয়েছে। এখন স্ট্রাকচার বাঁধা হয়েছে এবং সাদা কাপড় দিয়ে বেশ সুন্দর করে মোড়াচ্ছে, ভালো লাগছে বেশ। কমপ্লিট হলে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। স্ট্রাকচারের ওপর সাদা কাপড় দিয়ে সুন্দর করে আর কি প্যান্ডেলটা তৈরি হচ্ছে। স্ট্রাকচারের ওপর দিয়ে এখন করা হচ্ছে, সুন্দর করে বাঁধা হয়ে গেছে। চলো এবার ভেতরে দেখবো ভেতরে কাজটা কতটা কমপ্লিট হয়েছে। এই যে ওপরে অনেকটা স্ট্রাকচার বেঁধে কাপড় দিয়ে মোড়ানো হয়েছে। এই যে এগুলো রেডি রয়েছে, লাগানো হবে। আর উপরে রয়েছে একটা সুন্দর ঝাড়বাতির জন্য একটা জায়গা। তোমাদের সঙ্গে শেয়ার করলাম যুবশক্তি সংঘের ক্লাবের রাধাকৃষ্ণের মন্দির। এখন আমরা যেতে চলেছি নেক্সট প্যান্ডেল, যেটা হলো জিরাট স্টেশন পাড়া। এখান থেকে শুরু করেছিলাম, আমরা গিয়েছিলাম এই পারে, আমরা এখন যাব এপার, মানে স্টেশন পাড়ার প্যান্ডেল কভার করতে যাব। তো চলো কি প্যান্ডেল হচ্ছে দেখা যাক। এখন চলে এসেছি আমরা জিরাট স্টেশন পাড়া, যেখানে হচ্ছে লন্ডনের ব্রিজ। তো এতটুকুই কাজ হয়েছে, স্ট্রাকচার বাঁধা রয়েছে। তো এখনও বেশ অনেকটাই কাজ বাকি আছে দেখে বোঝা যাচ্ছে। তো চলো ভেতরে ঢুকবো, ঢুকে তোমাদের সঙ্গে শেয়ার করব কতটা কি কাজ কমপ্লিট হলো। পূর্ণ প্যান্ডেলটা জলের মধ্যে রয়েছে, এদিকে একটা ছোট রয়েছে আর এখানে একটা রয়েছে বড়, ওদিকেও একটা বড় রয়েছে, যেটা হলো মাথাটা একদম মানে জুড়ে যাবে। আমি তো ছবিটা ওখানে অ্যাড করে দিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে প্যান্ডেলটা কতটা কমপ্লিট হলে সুন্দর দেখতে লাগবে।
আর মা দুর্গাকে মনে হয় ওই যে সামনের জায়গাটা রয়েছে ওইখানে রাখা হবে। ভাবতে কিছুটা অবাক লাগছে, কারণ লন্ডনের ব্রিজ দেখবো আমরা জিরাট স্টেশন পাড়া, এটা শুনেই যেন আনন্দ লাগছে। তো কমপ্লিট হলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব তো পুজো এলে। আর এদিকে সুন্দর স্ট্রাকচার বানানো রয়েছে, যেটা পরে কাজে লাগবে, কোনো একটা জায়গায় লাগাবে হয়তো। তো লোহার স্ট্রাকচারও রয়েছে, এদিকেও রয়েছে বাটাম। তো সব কিছুই হয়তো পরে কমপ্লিট হবে, এখন কমপ্লিট ইনকমপ্লিট হয়ে রয়েছে, যেহেতু এক মাস বাকি আছে পুজোর। কি দারুণ লাগছে দূর থেকে, কমপ্লিট হলে না জানি কত সুন্দর লাগবে। যে এই জায়গাটায় থাকবে মা দুর্গা,
দাদা, এখানে বাঁশের ওপর বাটামের কাজ হবে আর কাপড়ের কাজ হবে তার উপর। তো শুনতেই পেলে বাটামের ওপর কিন্তু কাপড়ের কাজ হবে পুরোপুরি।
ঠিক এই জায়গাটা দিয়েই হয়তো আমরা যেতে পারবো, মানে আসতে পারবো। ওই দিক দিয়ে এসে হয়তো এদিকে মাকে আমরা দর্শন করতে পারবো। চলে এসেছি আমরা চার নম্বর প্যান্ডেলে, যেটা হলো জিরাট আদি বারোয়ারি। আর এখানের প্যান্ডেলটা হলো ইস্কন মন্দির। আর এই হাই স্কুলের ঠিক পাশেই হলো হাই স্কুল, হাই স্কুলের ঠিক উল্টো দিকেই রয়েছে প্যান্ডেল। তো চলো প্যান্ডেলে এবার প্রবেশ করা যাক। এখানে প্ল্যাকেটটা দেখুন, জিরাট আদি বারোয়ারি, লন্ডনের স্বামীনারায়ণ মন্দির, যেটা হচ্ছে এই প্যান্ডেলটা হচ্ছে। এখন চলে এসেছি জিরাট আদি বারোয়ারি অথবা হাই স্কুলের মাঠে। স্ট্রাকচার বাঁধা রয়েছে আর প্লাইবোর্ড দিয়ে ভালো কাজ করছে, যে প্লাইবোর্ড দিয়ে কাজ চলছে। তো ভেতরে ঢুকে দেখবো ভেতরের কাজটা কতটা হয়েছে। হাফ সিঁড়ি বানানো রয়েছে, আর এই সিঁড়িটাই ওপর দিয়ে উঠে ওইখানে উঠবে। তো এই সিঁড়ি দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। দেখো প্লাই, প্লাইয়ের ওপরে স্ট্রাকচার, তো ওপরে রয়েছে একটু কাপড় দিয়ে করা। আর এদিকে দেখো প্লাইয়ের ওপরে রয়েছে কাপড়, কাপড়ের ওপরে রয়েছে থার্মোকল, যেটা দিয়ে ডিজাইনটা মেনলি হবে। তাহলে চলো পিছন দিকটা একটু ঘুরে দেখি যে কোথায় কতটা কি কাজ রয়েছে। এই যে এই দিকটা হলো পিছনটা, মানে কত হাজার বাঁশ দিয়ে যে স্ট্রাকচারটা বানানো হয়েছে সে বুঝতেই পারছো তোমরা। তো এই হচ্ছে মন্দির, আর এদিকে কাপড় থেকে এদিকে যাওয়া যাবে, কিন্তু এখানটা কি হবে সেটা বুঝতে পারছি না। চলো এই ভিতরটা আমরা দেখি কি কি কাজ বাকি রয়েছে, কতটা হয়েছে। এই যে এই হলো কাজ চলছে, দেখো কত সুন্দর কাজ চলছে। আর এখানে দেখো থার্মোকল দিয়ে বানানো হচ্ছে সুন্দর ডিজাইন। হয়তো এইখানে মা থাকবে, আমাদের দুর্গা মা থাকবে এখানে। এখান থেকে যেহেতু ভিতরে যাওয়া যাবে না, তাই তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না। কাজগুলো তোমরা দেখতেই বুঝতে পারছো কি নিখুঁত সুন্দর কাজ চলছে। আর এখানে দেখুন অনেক ডিজাইন রয়েছে যেগুলো হয়তো পরে লাগানো হবে। আর ওদিকেও দেখো অনেক কাজ করা রয়েছে, থার্মোকলের কাজ, যেগুলো হয়তো পরে লাগানো হবে। তো ওপরটাতেও বেশ অনেকটাই কাজ হয়ে গেছে, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো ফাইনাল তো লুক একদিন দেখাবোই।
লন্ডনের স্বামীনারায়ণ মন্দির কভার করলাম। তো আমরা এখন যাব জিরাট পোস্ট পাড়া, যেটা হচ্ছে কেদারনাথ মন্দির এবছরের থিম হয়েছে। বন্ধুরা, এখন চলে এসেছি জিরাট পোস্ট অফিস পাড়া, যেটা হলো কেদারনাথের প্যান্ডেল হচ্ছে এবছরের থিম। তো কিছুটা স্ট্রাকচার বাঁধা হয়েছে, বাঁশ বাঁধা হয়েছে যেটা, তো অনেকটাই কাজ বাকি রয়েছে। যেটা বোঝা যাচ্ছে ছোটোর মধ্যেও বেশ সুন্দর হবে, যেহেতু কেদারনাথের প্যান্ডেল রয়েছে। প্যান্ডেল কেদারনাথের প্যান্ডেল মানে অনেকটাই সুন্দর হওয়ারই কথা। তো চলো, দেখতে তো পাবোই কমপ্লিট হলে, তো তোমাদের অবশ্যই দেখাবো সেই পুজোর দিনগুলোতে কমপ্লিট হওয়ার পর। আপাতত তোমরা এটুকুই দেখে রাখো যে এখনও পর্যন্ত অনেক বাটাম পড়ে রয়েছে, যেটা হলো পরে এই চূড়াতে হয়তো লাগাতে পারে। তো অনেক কিছুই এখনও বাকি রয়েছে, দেখে যা বোঝা যাচ্ছে। আর কাকুরা এখানে কাজ করছে। তো বন্ধুরা, ফাইনালি তোমাদের সঙ্গে শেয়ার করলাম জিরাটের টপ ফাইভ প্যান্ডেল। তো চলো, দেখা হবে আবার নেক্সট কোনো প্যান্ডেল প্রিপারেশনের ভিডিও। তো আজকে এই পর্যন্তই, টাটা।